joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর পরেই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী, যার নাম অন্নদা। আজকের দিনে ভক্তরা মাতাজিরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন, তাহলেই দেখবেন আপনার মানব জীবনকে কি করে সার্থক করতে পারবেন শুধু একাদশী ব্রত শ্রবণই। তাই যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় কেবলম লাভ করুন। আর যারা এখন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, তাহলে ঘরে বসে আপনি একাদশী এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন শাস্ত্রীয় কথাগুলো শ্রবণ করতে পারবেন। আর অনেকে দীক্ষা নেওয়ার জন্য আমাকে ফোন করেন, আমাদের স্ক্রিনের ফোন নাম্বার আছে, দেখুন। দীক্ষার মাধ্যমে কিন্তু আপনার এই দুর্লভ মানব জীবনকে আপনি একমাত্র সার্থক করতে পারবেন। তাই দীক্ষা নেওয়ার যদি কারো আগ্রহ থাকে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনি সঠিক সিদ্ধান্ত শাস্ত্রের কথাগুলো শ্রবণ করতে পারবেন। তাই এখন আজ যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অন্নদা একাদশী, আপনারা মাহাত্ম্য শ্রবণ করুন। মাহাত্ম্য শ্রবণেই আপনার এই মানব জীবন সার্থক হবে। ভক্তরা মাতাজিরা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সহিত শ্রবণ করুন। এবং এই যে এই একাদশীটা আজকে কোথাও হচ্ছে, আবার আগামী দিনে কোথাও হবে, তাই পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন সেখানে পরে পারণার সময়সূচি আমরা দিয়ে দিচ্ছি, সেটা স্ক্রিন থেকে আপনারা দেখে নেবেন। আগে মাহাত্ম্য শ্রবণ করুন শুরু থেকে শেষ পর্যন্ত। হরে কৃষ্ণ। অন্নদা একাদশী, এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মবৈবর্ত যে একটা পুরাণ আছে আমাদের, সেই পুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা আছে। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ বলছে যে এই যে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য কি, সেটা আমার খুব জানতে ইচ্ছে করছে। তাই শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। তাই যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে রাজন, আমি এই একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে মানে খুব মনোযোগ সহকারে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। আপনারও ভক্তরা মাতাজিরা আজকে এই একাদশীর মাহাত্ম্যটা মনোযোগ সহকারে শ্রবণ করুন, তাহলে আপনার দেখবেন কত ফল আপনি সঞ্চয় করতে পারবেন শুধু একাদশী মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে।
তাই শ্রীকৃষ্ণ বললেন, ভাদ্রের কৃষ্ণপক্ষী একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ভাদ্র মাসের এই কৃষ্ণপক্ষী একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ। এই একাদশী হলো আপনার জীবনের সমস্ত পাপ বিনাশ করবে। এই একাদশী যারা পালন করছেন বা একাদশী মাহাত্ম্য যারা শ্রবণ করছেন, এবং এই একাদশীর নাম শুধু শ্রবণ করলে, যে অন্নদা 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 অন্নদা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম অন্নদা, এই নামটাও যদি কেউ একদম মনোযোগ সহকারে শ্রবণ করেন তারও অনেক উপকার এবং পাপ ক্ষয় হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই একাদশী নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে, আপনি সেটা মনোযোগ সহকারে শ্রবণ করুন। প্রাচীনকালে রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞতার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। প্রাচীনকালে একজন ব্রাহ্মণ চক্রবর্তী রাজা ছিল, খুব নিষ্ঠাবান এবং সত্যব্রত, সত্য কথা যাকে যে প্রতিজ্ঞা দিত সেটা তিনি পালন করতেন। তাই কি হয়েছে, সে রাজ্য ভ্রষ্ট হয়ে এমন পরিস্থিতি হয়েছে, সে নিজের স্ত্রীকে বিক্রি করে দিয়েছে, সন্তানকে বিক্রি করে দিয়েছে এবং নিজে পর্যন্ত বিক্রি হয়ে গেছে। তার এত দুরবস্থা, ওই পূর্বজন্মের একটা কোনো কর্মের ফলে এই অবস্থা হয়েছে এই জন্মে এসে। তাই ভগবান বলছে, হে রাজন, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। এই যে হরিশ্চন্দ্র রাজা চণ্ডাল, হ্যাঁ, যিনি ডোম সেজেছিল, শ্মশানে পোড়াতো, সে দাসত্ব স্বীকার করেও সে সত্য রক্ষার জন্য প্রতিজ্ঞা ছিল। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিবারাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিষয়াপন্ন হলেন। তাই এই যে হরিশ্চন্দ্র রাজা, এত দুঃখ কষ্ট আছে, হ্যাঁ, সে মৃত ব্যক্তির বস্ত্র কর হিসেবে গ্রহণ করত। তাই একসময় কি হলো, সে ভাবছে বসে বসে যে কি করি, এই দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে নিজেকে কি করে মুক্তি করব। তাই ভাবতে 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 একসময় কি হয়েছে যে দুঃখ দুর্দশাকারী একজন ঋষি ছিল, যার নাম গৌতম ঋষি।
দৈবক্রমে দেখুন ভগবানের কৃপার ফলে সে এই রাজা হরিশ্চন্দ্রের সামনে এসে উপস্থিত হয়েছে। তখন গৌতম ঋষিকে দেখে রাজা সাষ্টাঙ্গে প্রণাম করেছে এবং একে একে তার জীবনের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা খুলে বলল। গৌতম ঋষি রাজার এই ঘটনা শুনে, দুঃখের কথা শুনে আশ্চর্য হয়ে গেছে যে কি বলছো, তোমার জীবন রাজা হয়ে তোমার জীবনে এত বড় দুঃখ দুর্দশার ঘটনা। তখন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন, এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনাশ হবে। তাই গৌতম ঋষি রাজার এই কথা শুনে কি বলেছে যে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। তাই ঠিক আছে, আপনার এই দুঃখ দুর্দশা দূর হবে, আপনি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ জগতে, সেই একাদশী নিষ্ঠার সাথে পালন করুন, তাহলেই দেখবেন আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে আপনি আবার পূর্বের মতো রাজত্ব লাভ করতে পারবেন, নিষ্কণ্টক রাজ রাজা হতে পারবেন। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। গৌতম মুনি বলে গেছে যে আগামী সাত দিন পরে এই অন্নদা একাদশী তিথি আসবে, আপনি নিষ্ঠার সাথে পালন করবেন। মনে রাখবেন, আপনার ভালো করার জন্যই কিন্তু আমি এখানে এসেছি। আপনি এই একাদশী নিষ্ঠার সহিত পালন করুন, দেখবেন আপনার সমস্ত পাপ ক্ষয়ে আপনি পূর্বের অবস্থায় ফিরতে পারবেন। এই কথা বলেই মুনি কি হয়েছে, সাথে সাথে ওখান থেকে অন্তর্নিহিত হয়েছে। ঋষিদের উপদেশ মতো, ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালন বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছে এবার যে তারপরে রাজা হরিশ্চন্দ্র কি করেছে, যথাসময়ে সেই ব্রত পালন করেছে। পালন করার ফলে তার জীবনের সমস্ত দুঃখ দূর হয়েছে। এবার ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছে যে এই ব্রত পালন করলে বহু বছরের আপনার যদি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকে সেটাও নিষ্পত্তি হয়ে যাবে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষী একাদশী অন্নদা যারা পালন করবেন এবং করছেন। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। এই ব্রতের প্রভাবে কি করেছে, সে নিজের স্ত্রীকে ফিরে পেয়েছে, যে স্ত্রীকে বিক্রি করে দিয়েছিল। তারপরে তার ছেলে মারা গেছিল, সেই ছেলেকে, মৃত ছেলেকে জীবিত হিসেবে ফিরে পেয়েছে এই অন্নদা একাদশী ব্রতের প্রভাবে। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা।
তখন আকাশ থেকে দেবগণ দুন্দুবিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। হরিশ্চন্দ্র রাজা রাজ্য ফিরে পেয়েছে এবং উপর থেকে সমস্ত দেবতারা পুষ্পবর্ষণ করছে, বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাচ্ছে। তারপরে সে আত্মীয় স্বজন, রাজ্যের প্রজা সমস্ত সববাসীকে নিয়ে সে স্বর্গে গমন করেছে এই একাদশীর প্রভাবে। ভগবান শ্রীকৃষ্ণ আবারও বলছে, যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। যারা এই একাদশী পালন করবেন তারা কি হবেন? তার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে ভগবান শ্রীকৃষ্ণ নিজে সেটা যুধিষ্ঠির মহারাজকে বলছেন, এবং মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য ধামে গোলকধাম বৃন্দাবনে আমরা সেখানে যেতে পারবো, যেখান থেকে আর জন্ম মৃত্যু জরাব্যাধির এই ত্রিতাপের ক্লেশ দুনিয়া আসতে হবে না ভক্তরা মাতাজিরা। ভগবান শ্রীকৃষ্ণ আরো বলছে যে এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যুধিষ্ঠির মহারাজকে বলছে, যারা আজকে এই অন্নদা একাদশী মাহাত্ম্য আপনার শ্রবণ করলেন বা আপনি অন্যকে পাঠ করে শোনালেন, যেমন আমি আপনাদের পাঠ করে শোনালাম, আপনারা শ্রবণ করলেন, তাতে কি হলো? পাঠক এবং শ্রোতা উভয়েই আমরা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করলাম। যে যজ্ঞ করতে গেলে কলিযুগে বিধান নেই, কিন্তু করতে যদি যান আপনি অনেক অনেক অর্থের প্রয়োজন, সেটা সম্ভব নয় কারোর পক্ষে। তাই দেখুন, একাদশীর মাহাত্ম্য শ্রবণেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের কত কৃপা সঞ্চয় করতে পারলাম। মৃত্যুর পরে আমরা বৈকুণ্ঠধামে যেতে পারবো এবং পাঠ ও শ্রবণে এই একাদশীর মাহাত্ম্য আমরা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করলাম। জীবনের সমস্ত পাপ ক্ষয়ের সুবর্ণ সুযোগ এই অন্নদা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকে একাদশীর মাহাত্ম্যটা আপনি সবার মধ্যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একটু শেয়ার করে দিন। তাহলে আপনার মাধ্যমে যদি সে কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এই অন্নদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করে, আপনিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে যে যেখানে বসবাস করবেন, কেউ উনত্রিশ তারিখ আজকে একাদশী করছেন, কেউ তিরিশ তারিখ করবেন, আপনাদের একাদশীর পরের দিন যে পালনা করবেন সে সময়টা আপনার দেখে নিন ভক্তরা মাতাজিরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে আমার সাথে বলুন, joy sree krishna, radhey radhey. joy sree krishna, radhey radhe.
Annada Ekadashi পারণার সময়সূচি তিরিশে আগস্ট শুক্রবার দু হাজার চব্বিশ, মায়াপুর সাতটা একান্ন থেকে নটা তিরিশ পর্যন্ত, ইম্ফল সাতটা একান্ন থেকে নটা সাত পর্যন্ত, গুয়াহাটি সাতটা একান্ন থেকে নটা ষোলো পর্যন্ত ekadashi parana. Annada Ekadashi পারণার সময়সূচি তিরিশে আগস্ট শুক্রবার দু হাজার চব্বিশ, কলকাতা সাতটা একান্ন থেকে নটা তিরিশ পর্যন্ত, বাংলাদেশ আটটা একুশ থেকে নটা একান্ন পর্যন্ত অন্নদা একাদশী পারণার সময়সূচি। এই সময়ের মধ্যে অবশ্যই আপনারা পারণা করবেন।
অন্নদা একাদশী পারণার সময়সূচি একত্রিশে আগস্ট শনিবার দু হাজার চব্বিশ, যারা তিরিশ তারিখ ব্রত করবেন। ভুবনেশ্বর পাঁচটা তিরিশ থেকে নটা একচল্লিশ পর্যন্ত, পাটনা পাঁচটা উনত্রিশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, কাঠমান্ডু পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা সাতান্ন থেকে দশটা পাঁচ পর্যন্ত। অন্নদা একাদশী পারণার সময়সূচি দু হাজার চব্বিশ একত্রিশে আগস্ট শনিবার। অন্নদা একাদশী পারণার সময়সূচি একত্রিশে আগস্ট শনিবার দু হাজার চব্বিশ, আগের দিন যারা ব্রত করেছেন। নাগপুর পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা আট পর্যন্ত, বৃন্দাবন পাঁচটা সাতান্ন থেকে দশটা বারো পর্যন্ত, দিল্লি পাঁচটা আটান্ন থেকে দশটা তেরো পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা দুই থেকে দশটা এগারো পর্যন্ত। অন্নদা একাদশী পারণার সঠিক সময়সূচি বৈষ্ণব চান্দ্রপঞ্জিকা মতে। অন্নদা একাদশী পারণার সময়সূচি একত্রিশে আগস্ট শনিবার দু হাজার চব্বিশ, ত্রিবান্দ্রম ছটা চোদ্দো থেকে দশটা উনিশ পর্যন্ত, কলম্বো ছটা তিন থেকে দশটা আট পর্যন্ত, বেঙ্গালুরু ছটা আট থেকে দশটা ষোলো পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অবশ্যই ভক্তরা মাতাজিরা পালনা করবেন। অন্নদা একাদশী পালনার সময়সূচি একত্রিশে আগস্ট শনিবার দু হাজার চব্বিশ, মুম্বাই ছটা তেইশ থেকে দশটা তেত্রিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা একুশ থেকে দশটা তেত্রিশ পর্যন্ত, উধমপুর ছটা তিন থেকে দশটা কুড়ি পর্যন্ত। অন্নদা একাদশী পালনার সঠিক সময়সূচি দু হাজার চব্বিশের ভক্তরা মাতাজিরা। Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.